একাধিক হিরোর সঙ্গে প্রেম করে লাইফকে Enjoy করব আর রাতারাতি হয়ে যাব এশিয়া's ফেমাস ড্রিম গার্ল।
করে দেব, তোমাকে আমি করে দেব। এশিয়া ফেমাস ড্রিম গার্ল আমি তোমাকে করে দেব।
তার আগে তোমার পেটে ডিম ফুটে বাচ্চা বের হয়ে যাবে।
তার মানে
মানেটা তোর মতন ছেঁড়া কথায় শুয়ে ওই চাঁদ ধরার স্বপ্ন সুন্দরীরা কোনোদিনও বুঝতে পারবে না সীমা। তাই বলছি তুই এখান থেকে একেবারে সরে আয়।
কি ব্যাপার, তুমি ওকে এইভাবে আমার সামনে থেকে সরিয়ে নিলে কেন?
না সরিয়ে নিলে যে আপনার মতো মানুষের অঘ্রাণে অর্ধভোজনের একটা মেনু হয়ে যেত।
এটা তোমার সম্পূর্ণ ভুল ধারণা।
এটাই আমার সঠিক ধারণা। আপনার ওই লোলুপ দৃষ্টিতে ওর দিকে তাকিয়ে থাকার ওই নোংরা ভাবে ওকে স্পর্শ করা দেখে আমি বুঝতে পেরেছি আপনি এদের মতন অনেক স্বপ্নে বিভোর মহিলাদের কামনা পূরণ করার একটা জাদুকর।
তা যা বলেছ, দাদা কল্পতরুর মতন সবার কামনা পূরণ করে। আচ্ছা আচ্ছা বলো তো, তোমার কি কোনো কামনা নেই?
হ্যাঁ আছে তো, আছে তো আমার কামনা। তবে সেই কামনাটা শিক্ষা সংস্কৃতিতে মোড়া একটা মানুষের কামনা।
বন্যে
হ্যাঁ, মা বাবা না খেয়ে না দিয়ে আমাদের এই দুই বোনকে কলকাতার ওই নামি দামি ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করাচ্ছেন, সরকার আমাদের scholarship দিচ্ছেন, আর বাবা মা হাতে তুলে দিয়েছেন স্মার্টফোন।
বন্যে,
তাই শিক্ষার সাথে নাচ গান শিখে আমরা এখানে সোশ্যাল প্রোগ্রাম করতে এসেছি। আপনাদের কোনো কামনা পূরণ করতে কিন্তু আমরা এখানে আসিনি।
তুমি কিন্তু শুধু শুধু আমার সম্পর্কে খারাপ ধারণা করছো। তুমি কি জানো না বর্তমান সমাজে অন্যের সাহায্য না নিলে কেউ কোনোদিন বড় হতে পারে না?
আর আপনিও কি জানেন না, যারা সাহায্য দেয় তারাও কিছু না কিছু না নিয়ে কখনো কাউকে ছেড়ে কথা বলে না। বলছিস বললি? আমি একদম ঠিক বলছি সীমা, একদম ঠিক কথা বলছি আমি। বাবা মা তাদের সর্বস্ব তাদের সন্তানদেরকে দেয় বৃদ্ধ বয়সে একটু শান্তিতে থাকার জন্য, আর ওই নেতা মন্ত্রীরা জনগণের কথা দেয় একটা ভোট পাওয়ার জন্য, আর বেশিরভাগ পুলিশের স্পটে আসে অপ্রি পাওনার জন্য, আর ওই শিক্ষক শিক্ষিকারা শিক্ষাদান করেন ছাত্র ছাত্রীদের কাছ থেকে একটা প্রণাম পাওয়ার জন্য, আর মাসে মাসে তাদের ওই স্যালারিটা বুঝে নেওয়ার জন্য, আর ওই প্রেমিক প্রেমিকারা যত প্রেমের কথা বলে তা শুধু তাদের এই দেহের কামনা পূরণের জন্য। আর সেই সব মানুষ যখন কারো কামনা পূরণের কথা বলে তখন বুঝতে হবে উনিও কিছু চাইছেন।
হ্যাঁ হ্যাঁ, চাই চাই চাই, কিছু দিলে তো কিছু নিতেই হয়।
দেখুন দেখুন, আমরা কিন্তু আপনাদের কাছ থেকে কিচ্ছু নিতে আসিনি, কিচ্ছু না। শুধু দয়া করে আমাদের পারিশ্রমিকটা আমাদেরকে দিয়ে দিন, আমরা এক্ষুনি এখান থেকে চলে যাব।
হ্যাঁ হ্যাঁ, তাই যাও তাই যাও। এই টাকাটা নিয়ে এই জন্মের মতো এখান থেকে বিদেয় হোক।
এ টাকা আমি তোদের কিছুতে দেবো না।
নিজের পরিশ্রম করার টাকা কিভাবে আদায় করতে হয় সেটা কিন্তু আমার খুব ভালো করে জানা আছে মিস্টার দুর্বার ঘোষাল।
তোর ইজ্জতটাও কিভাবে নষ্ট করতে হয় সেটাও আমার ভালোভাবে জানা আছে।
আপনি কি বলছেন?
পাবলিক অনেকক্ষণ ধরে বসে আছে তোমাদের এই নগ্ন শরীরের ড্যান্স ধামাকা দেখার জন্য।
আরে বাবা, তার জন্য আমরা কেন? কেন কেন? আপনি এখানে যেভাবে নির্লজ্জের মতন দাঁড়িয়ে আছেন, আপনি বরং এই পাবলিকদের মধ্যে ডান্স ধামাকা করে হাঙ্গামা বাজিয়ে দিন, হাঙ্গামা। তাতে করে শুধু এই পাবলিক নয়, এই রাবণও আপনার গালে চুমু খাবে, চুমু।
এই বন্নি, তুই কিন্তু জলে নেমে কুমিরের সঙ্গে বিবাদ করতে চাইছিস।
এই দুর্বার ঘষাল, জলে আমি নামিনি, জলে নেমেছ তুমি। এবার জেলেরির মতন জাল দিয়ে তোমার মতন কুমিরকে আমি টাঙায় আছড়ে ফেলবো। তারপর কাটারি কুলো লাশবটি দিয়ে তোমাকে আমি কুচি কুচি করে কাটবো। নুন লঙ্কা তেল মেখে তোমাকে আমি গরম মাছে ভাজবো। তারপর তোমার ওই মাংস এই শহরের সমস্ত অভুক্ত কাক কুকুর শিয়াল সকলদের আমি পেট ভরে খাওয়াবো। কারণ আমরা রাত 12টার ডান্স ধামাকা করা সেই নগ্ন মেয়ে নই।
এই, তবু তোদের এখানে আমি নগ্ন করে নাচাবো, কারণ দর্শক মন্ডলী অনেকক্ষণ ধরে তোদের নাচ গান দেখার জন্য এখানে বসে আছে। আর এখান থেকে পালিয়ে যেতে চাইলে না, এই সিংহের খাঁচা থেকে কোনোদিন কোনোদিন পালিয়ে যেতে পারবি না।
আহা, আপনি এত রেগে যাচ্ছেন কেন? আমি তো রাজি আছি। তাই এইভাবে নাচ গান করে আমি হতে চাই সিনেমার সুন্দরী নায়িকা। আর সেই আনন্দে আমার গাইতে ইচ্ছা করছে। Sexy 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 মুঝে লোগ बोले, हाय सेक्सी हेलो सेक्सी क्यों बोले, सेक्सी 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 मुझे लोग बोले, हाय सेक्सी हेलो सेक्सी क्यों बोले, चेहरा मेरे जाऊंगा मुझको छुपाऊंगा, चेहरा मेरे जाऊंगा मुझको छुपाऊंगा, रोमियो हजार मेरे किनारे।
তুই আমার সামনে আর কখনো এরকম অশ্লীল নাচ গান করবি না। আর আমি যদি আরেকটা দিন দেখেছি তুই করেছিস, তাহলে তোকে আমি এই দুর্বার খাসাল, সিংহের এই বিক্রম দেখে তুই এতদিন অনেক মানুষকে অনেক ভয় দেখিয়েছিস।
এই বন্নি,
খুন, ধর্ষণ, রাহাজানি, শোষণ, শাসনের মাধ্যমে তুই এদেশের রাজত্ব কায়েম করেছিস। হ্যাঁ, আমি বন্দি। আর এই বন্দি যখন একবার আগুনের মতন জ্বলে উঠেছে, এই অন্ধকার কিন্তু আর থাকবে না। তাই আজকে একটা কথা কান খুলে শোনা রাখ, সিংহ জঙ্গলের রাজা হলেও সে কিন্তু মা দুর্গার পায়ের নিচেই থাকে। তাই ভালো চাস তো আমার পায়ের নিচে থাকার অভ্যাসটা করে নে। আর একটা কথা তুই কান খুলে শুনে রাখ, এই আমাদের দিকে তুই আর কখনো ভুল করেও তাকাস না। আর আমি যদি আরেকটা দিন দেখে যদি তাকিয়েছিস তাহলে এই দুর্গা তার প্রতিশোধের ত্রিশূল দিয়ে তোকে অন্ধ করে দেবে, অন্ধ।
এই এই কে আছিস? ওই মেয়েটাকে চলে যেতে দিস না। ও আমার বিরুদ্ধে প্রতিবাদের যে হাত তুলে চলে যাচ্ছে, ওকে যেমন করে ওকে ধরে আমার সামনে নিয়ে আয়। ওর যৌবনটা আমি চিবিয়ে চিবিয়ে।
দাদা,
আরে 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 দীপসোনার বউ, তোমাকে তো এতক্ষণ আমি ভালোভাবে লক্ষ্যই করিনি। এই পোশাক পরে আমার সামনে এসে কেন দাঁড়াও বলো তো সোনা?
কেন শোনা?
এই পোশাকে তোমাকে দেখলে আমি যে নিজেকে স্থির রাখতে পারি না।
তাই নাকি?
হ্যাঁ ঠিক তাই।
বাহ বাহ বাহ, খা রে জানোয়ার খা। ওই বিদ্রোহী অগ্নিকন্যাকে তো কোনোদিন খেতে পারবে না, তাই ভাসুর হয়ে ভাতৃবধূর যৌবনটাকে চেটে পুটে খা রে জানোয়ার খা।
ভাই।
হুম, হ্যাঁ।